নমস্কার, এইটা একটা 2.5 কাঠা জমি রয়েছে গয়েশপুর পৌরসভার মধ্যে। 2.5 কাঠা জমি রয়েছে, ইস্ট ফেসে রাস্তা আছে, রাস্তাটা পাকা রাস্তা রয়েছে, মোটামুটি 16 ফুট চওড়া রয়েছে। আর কল্যাণী এইমসের থেকে মোটামুটি 3.5 কিলোমিটার ডিস্ট্যান্সে আছে। কাছাকাছি অক্সিলিয়াম যে স্কুলটা রয়েছে বা ডন বস্কো যেটা ইংলিশ মিডিয়াম স্কুল, সেটা 1 কিলোমিটারের মধ্যে। ধরে নিন যে কোনো সাইকেলে যান বা বাইকে যান, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। বাজারঘাট সমস্ত 2 থেকে 3 মিনিট সাইকেলের ডিস্ট্যান্সে, আর হেঁটে গেলে 5-7 মিনিট লাগবে। টোটাল 2.5 কাঠা এই যে জমিটা মুখে প্রায় 35 থেকে 40 ফুট হবে, মুখটায় হবে 35 থেকে 40 ফুট দিয়ে 2.5 কাঠা জমি। আর রাস্তা তো 16 ফুটের রাস্তা, আর এর পাশ দিয়েই একটা পাশ দিয়ে এর নর্থ সাইড দিয়ে ভিতরে প্লটিং হচ্ছে, সেখানেও কিন্তু জমি আছে। কিন্তু পার্টিকুলার এই প্লটটা একদম রোডের সাথে রয়েছে। ভবিষ্যতে কিন্তু এই এরিয়ায় কিন্তু কোনো দোকানপাট হতে পারে, তখন আপনারা দোকান করতে পারবেন। গয়েশপুর পৌরসভাতে রয়েছে। মোটামুটি এটা যেটা রয়েছে 8 নম্বর ওয়ার্ডে রয়েছে, ইস্ট ফেসিং জমি রয়েছে। আর এর প্রাইস রাখা আছে, 2.5 কাঠা জমির প্রাইস রাখা আছে 8 লাখ টাকা পার কাঠা। এই জমিটার প্রাইস রাখা আছে 8 লক্ষ টাকা পার কাঠা। বাদ বাকি মালিকের সঙ্গে বসবেন, বসে দেখে জমির পেপার দেখে কথা বলবেন, কথা বলে যে দামে আপনাদের অ্যাডজাস্টেবল হবে সেই দামে আপনারা জমি নেবেন। ওনার আস্কিং প্রাইস আছে 8 লাখ টাকা পার কাঠা। পুরো বাস্তু জমি আছে, অতএব পেপার দেখে মালিকের সাথে কথা বলে তারপরে জমির পেমেন্টের দিকে এগোবেন। প্রথমে যদি আপনারা আসেন এই জমি দেখার জন্য আমাদেরকে ফোন করতে হবে। ফোন করে আসবেন, জমি দেখবেন। জমি দেখার পর যে জমি বা যে বাড়ি আমাদের থেকে আপনার পছন্দ হবে সেই বাড়িটা আপনাকে ভিতরটা দেখাতে হবে। ফার্স্ট ডেতে কিন্তু আমরা সব বাড়ির ভিতরটা দেখাতে পারবো না, বাইরে দিয়ে দেখলেন, লোকেশান পছন্দ হলো, তখন আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিতে পারবো। এই জমিটা একেবারেই চৌকাকৃতির জমি বা নিয়ারলি স্কোয়ার, অতএব ইমিডিয়েট এই জমিটার জন্য আসতে পারেন। খুব শান্ত পরিবেশ, আশপাশের বাড়িগুলো ভালো, চারিদিকে সবুজ এবং খুবই প্ল্যান করে গয়েশপুর পৌরসভা কিন্তু তৈরি হয়েছে। অতএব এখান থেকে একদিকে কিন্তু এইমসের ডিস্টেন্স 3.5 কিলোমিটার মতো হবে, Don Bosco school হবে 1 কিলোমিটারের মধ্যে, বাজার হবে মোটামুটি হাফ কিলোমিটারের মধ্যে, আর কল্যাণী মেইন স্টেশন হবে 4 কিলোমিটার। আর যদি কাঁচরাপাড়া যান মোটামুটি 5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আছে কাঁচরাপাড়া। দারুণ সুন্দর লোকেশানে এই জমি পৌরসভার মধ্যে বাস্তু জমির জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে। নাম্বার 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। জমি দেখতে গেলে কিন্তু আমরা একটা ভিজিটিং চার্জ নেই, ওয়ান টাইম একটা ভিজিটিং চার্জ নেই, সেটা 500 রুপিস। যারা আসবেন, দূর থেকে আসবেন বা কাছ থেকে আসবেন, অবশ্যই আমাদেরকে আগে কল করবেন, আপনাদের সাথে কথা বলবো, আপনার বাজেট অনুসারে আমরা জমি দেখাবো। সেক্ষেত্রে একটা, দুটো, তিনটে, চারটে যেগুলো হবে সেগুলো আমরা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্লটের জন্য কিন্তু আমরা বলছি না যে এটা 500 টাকা ফি। টোটাল আমাদের হাতে আপনি যে বাজেট আছে সেই বাজেটের জন্য আমরা 500 টাকা ফি নেই, তারপরে কিন্তু আমরা ফিটা সেইভাবে নেই না। আর এই ফিটাও অ্যাডজাস্টেবল, যখন আপনি জমি কিনবেন তখন আমাদের 2% Brokerage আছে, তার সাথে অ্যাডজাস্ট করা হবে। যখন আপনি জমিটা কিনছেন তখন আপনার 2%-এর থেকে ওইটা ডিডাক্ট করে দেবেন। অতএব নিশ্চিন্তে আপনারা আসতে পারেন। আমরা ট্রাস্টেবল অর্গানাইজেশন, অনেক দিন ধরে আমরা কাজ করছি অনেকে মিলে। অতএব আসবেন, জমি দেখবেন, জমির পেপার চেক করবেন, তারপরে পেমেন্টের দিকে এগোবেন। 8 লাখ টাকা পার কাঠা এই জমির জন্য গয়েশপুরে। ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন 8583819122, আর একটা নাম্বার 9477955988। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা ইমিডিয়েট সাবস্ক্রাইব করবেন, লেটেস্ট ভিডিওগুলো পাবেন। আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day, bye.